হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Aboni's cooking corner. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খাসির মাথা ভুনা রেসিপি। সেম প্রসেসে আপনারা চাইলে গরুর মাথাও ভুনা করতে পারবেন। এর জন্য যা যা উপকরণ নিয়েছি: একটি খাসির মাথা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি, আট থেকে দশটি কাঁচামরিচ ফালি, দেড় চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, পাঁচটি এলাচি, পাঁচটি লবঙ্গ, তিনটি দারচিনি, দুইটি তেজপাতা, এক চা চামচ জিরার গুঁড়া। এখন একটি কড়াইতে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটি যখন গরম হয়ে যাবে তখন এক কাপ পেঁয়াজ কুচির তিন ভাগের এক ভাগটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, এরকম ব্রাউন কালার হয়ে আসবে, তখন মাথাগুলো দিয়ে বাকি অর্ধেকটা পেঁয়াজ কুচি এবং একে একে সবগুলো মশলা দিয়ে মিক্স করে নিব। হাই হিটে মাংসটা কষাবো। হাই হিটে কষালে মাথার যে এক্সট্রা পানি আছে সেটা উঠে আসবে, সেই পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আবারও অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। তারপর যখন এরকম হয়ে আসবে, পানিটা শুকিয়ে যাবে, তখন কাঁচামরিচগুলো দিয়ে নেড়ে নিব। যখন কষানো হয়ে যাবে তখন আবারও পানি দিয়ে দিব। পানিটা আমি অল্পই দিব, কারণ খাসির মাথাটা আমার কাছে ভোনা ভোনা হলেই খেতে ভালো লাগে। তাও তবে আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন সেরকমই দিবেন। এই মাথাটা রুটি, পরোটা, খিচুড়ি বা গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। যখন এরকম ভুনা ভুনা হয়ে যাবে তখন জিরার গুঁড়া দিয়ে নেড়ে নামিয়ে নিব। হয়ে গেল আমার মজাদার খাসির মাথা ভুনা রেসিপিটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।